রমজানের সপ্তাহ যেতে না যেতেই ধস নেমেছে নাটোরের বাজারে।
বেগুন দুই কেজি দশ হয়, বেগুন দুই কেজি দশ।
লাউ পাঁচ টাকা পিস, লাউ পাঁচ টাকা পিস।
বেগুন তো লিবই না ওগুলা, মানে এক বস্তা তোর পঞ্চাশ টাকা হয়, তাও গৃহস্থ দিবি, খালি গৃহস্থ করছে লেন লেন লেন। কেজির তো কমু না, বস্তা পঞ্চাশ টাকা।
এমন বাজারে সন্তুষ্ট ক্রেতারা কম দামে কিনছেন চাহিদা মতো সবজি।
এখন অনেক কম, যেমন লাউ দশ টাকা, বেগুন দুই কেজি দশ টাকা, পেঁয়াজ আজকে দেখলাম পঞ্চান্ন টাকা কেজি, চারটা পাঁচটা আটি লাল শাক দশ টাকা দিচ্ছে।
বেগুন দশ টাকা কেজি, টমাটো বিশ টাকা কেজি, করলা তিরিশ টাকা কেজি, ক্ষীরা তিরিশ টাকা কেজি, সব সব সস্তা দর।
ধনিয়া পাতা আগে আসলে পঞ্চাশ ষাট টাকা কেজি, এখন দশ টাকা কেজি। এই ধনিয়া পাতা ঢাকা গেলে আশি নব্বই টাকা একশো টাকা কেজি হয়ে যায়।
বেগুন প্রতি কেজি বিক্রি হচ্ছে দুই থেকে পাঁচ টাকা কেজি দরে, মূলা দুই থেকে পাঁচ টাকা কেজি, লাউ প্রতি পিস বিক্রি হচ্ছে পাঁচ টাকা থেকে দশ টাকা, শসা বিক্রি হচ্ছে বিশ থেকে ত্রিশ টাকা কেজি, করলা বিক্রি হচ্ছে বিশ থেকে ত্রিশ টাকা কেজি, লাল শাক এক টাকা আটি, ধনেপাতা পাঁচ থেকে দশ টাকা কেজি। পেঁয়াজ এক সপ্তাহের ব্যবধানে একশো দশ থেকে একশো বিশ টাকা নেমে পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। কাঁচামরিচ গত সপ্তাহে বিক্রি হয়েছে আশি থেকে একশো টাকা, তা এখন বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে। এতে দিশেহারা হয়ে পড়েছেন এ জেলার কৃষকেরা। তাদের উৎপাদিত পণ্য বাজারজাত করার জন্য পরিবহন খরচই উঠছে না তাদের।
লাল শাক আগে বেচছি তিন টাকা চার টাকা আটি, আর এখন এক টাকা আটিও নিচ্ছে না।
তরকারির বাজার খুবই ধস। বেগুন তো দুই টাকা কেজি, ঢাকায় নাকি একশো টাকা কেজি, আর বেগুন এখানে দুই টাকা কেজি।
দুই টাকা কেজি। বাসা থেকে যে বেগুন তুলে নিয়ে আসবো, নিজের পকেট থেকে গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসতে হবে, এমন একটা দাম। আমি মনে করি বেগুন তুলে ফালাই দেওয়া উচিত এখন যে বর্তমান দাম।
সেই সঙ্গে বিপদে পড়েছেন খুচরা বিক্রেতারাও। পণ্যের দাম বেশি না হয় তাদের লাভের পরিমাণও কম হবে বলে আক্ষেপ তাদের।
কাঁচামরিচ বিক্রি করেছে আপনার পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট। কাঁচামরিচ পার কেজি বিশ টাকা কমে গেছে। পেঁয়াজ আগে বিক্রি করেছি একশো দশ টাকা, পনেরো টাকা, পেঁয়াজ এখন বিক্রি করেছি ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা। আপনার রসুন আগে বিক্রি করেছি একশো বিশ তিরিশ, এখন রসুন বিক্রি করেছি শুধু একশো টাকা কেজি।
বেগুন দুই কেজি দশ টাকা, পাঁচ টাকা কেজি বেগুন, অথচ বেগুনের চপ আমরা কিনতে গেলে এক কেজির দাম দুইশো টাকা। কেন?
যেরকম কাল ক্ষীরা গেছে এটা পঞ্চাশ টাকা কেজি, আজ যাচ্ছে হচ্ছে চল্লিশ টাকা কেজি। লাউ কিনা হচ্ছে পাঁচ ছয় টাকা পিস, বেচা হচ্ছে দশ টাকা পিস। আগে ছিল পঞ্চাশ টাকা পিস, মানুষ সিরিয়াল ধরে লিছে, মানে পাইনি লাউ, আর এখন আর লাউ লচ্ছে না।
আগে যে বেগুন ছিল তিরিশ টাকা, সে বেগুন আজকে পাঁচ ছয় টাকা কেজি। যে লাউ ছিল তিরিশ টাকা পিস, সেই লাউ পাঁচ টাকা ছয় টাকা পিস। বর্তমানে সবজি খুব আমদানি হয়েছে প্রচুর, নেওয়ার খুব লোক নাই বেশি।
কম দামে কিনতে পারলে আমার ক্রেতারাও নিয়ে খুশি হচ্ছে, আমিও বেশি ইয়ে পাচ্ছি আর কি, সুবিধা পাচ্ছি। তবে গৃহস্থের ক্ষতি হচ্ছে, গৃহস্থের কম দামে বেশি কমে গেলে গৃহস্থের মানে আবাদ করে যে লস হয়ে যাচ্ছে আর কি।
এমন অবস্থায় ক্রেতারাও যাতে সহনীয় দামে পণ্য কিনতে পারেন এবং কৃষক ও খুচরা বিক্রেতারাও স্বাভাবিক দাম রেখে তাদের পণ্য কেনাবেচা করতে পারেন, এমনটাই প্রত্যাশা নাটোরবাসীর।